আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহার হাট কিন্তু শুরু হয়ে গেছে। আজকে জাঁকজমক হাট, প্রচুর পরিমাণের এখানে ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, গারল উঠেছে। আজকে আমরা দেখব যে ছাগল, ভেড়া এবং গারলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দরদাম জেনে আসি। দেখছেন লাল রঙের খাসি কিন্তু দেখছেন বিশাল মাপের। দাম যাচ্ছেন কত? 28,000। দাম চাচ্ছে 28,000। যাচ্ছে তো? কত বলতেছে? না, দাম কত বলে? 22 বলে না? 28 দাম চেয়েছেন, 22 বলে আর কি। আচ্ছা, 28,000 টাকা দাম চাচ্ছে এবং 22,000 টাকা দাম বলতেছে। দেখছেন লাল রঙের খাসিটি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু খাসি উঠেছে আজকের হাটে। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইছেন কত?
ভাই 22,000 চাচ্ছেন? 22,000 টাকা দাম চাচ্ছে লাল রঙের, এবং সবগুলো খাসি কিন্তু দাতা খাসি আর কি। এ ভাই কত বলতেছে ভাই? 16-17 বলতেছে না? এই ছাগলের বাজার এখন কিরকম বুঝতেছেন, বেশি না কম? বাজার কম না? দেখছেন কিন্তু প্রচুর ছাগল উঠেছে, হাজার হাজার ছাগল উঠেছে। কিন্তু ক্রেতা ভাইরা বলতেছে যে যারা বিক্রেতা ভাইরা রয়েছে তারা কিন্তু বলতেছে যে কেনা বেচা খুবই কম, ক্রেতা নাই বললেই চলে আর কি। কিন্তু ঈদের হাট কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। এই খাসিটি কত দাম চাচ্ছে একটু আমরা জেনে নেই আর কি। দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? এটা জোড়া 60,000 চাচ্ছেন? একদম জোড়া কিন্তু 60,000 টাকা যাচ্ছে তো ইনশাল্লাহ।
দুইটা
দুই দাঁত করে।
তোতাপুরি।
তোতাপুরি ক্রস। এই কত বলতেছে?
এখানে তেমন ভালো পাটি নাই আর দাম হচ্ছে না।
আচ্ছা, তারপরে তো বলতেছে তো
ওই 48, 45।
48-45 জোড়া বলতেছে আর কি না? যে আজকে তো হাট তো পুরো ঈদের হাট লেগে গেছে আর কি। কেনা বেচার অবস্থা কি এখন?
কেনা বেচা তুলনামূলক দাম নেই।
ও, তুলনামূলক ভাবে দাম নেই আর কি। আচ্ছা আচ্ছা, আজকের হাটে কিন্তু এরকম সাইজের ছাগল প্রচুর আছে। যারা আপনার ঢাকার যারা পাঠি রয়েছেন, চিটাঙ্গের পাঠি যারা রয়েছেন, তারা কিন্তু আগামী বৃহস্পতিবার কিন্তু আসতে পারেন। আর দুইটা হাট কিন্তু আছে আর কি।
জোড়া 65,000 টাকা। এক একটা ওজন কতটুকু হতে পারে? মনের উপরে যাবে। ভাইজান বলতেছে যে কালোটা কিন্তু আপনার মনের উপরে যাবে আর কি। দেখেন এক মনের উপরে যাবে, দেখেন কালোটা দেখেন। আর এটা হবে 30 কেজি ওজন হবে আর কি। দাম চাইলেন কত? 65,000। 65,000 টাকা দাম চেয়েছে। ও 53 বলে না? জোড়া বলতেছে 53,000। আজ থেকে তো ঈদের হাট শুরু হয়ে গেছে, আপনার দরদাম কিরকম বুঝতেছেন ছাগলের?
রাত শুরু হয়েছে কিন্তু কাস্টমার খুব কম,
কাস্টমার খুবই কম না? আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত?
32,000 ছাড়া
32,000 টাকা চাওয়া। কয় দাঁত? চার দাঁতের না? চার দাঁতের দেখেন 32,000 টাকা কিন্তু দাম চাচ্ছে আর কি। ভাই ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
28-29 কেজি।
28-29 কেজি হবে। বড় ভাই দাম চাচ্ছেন কত? 18,000। দাম বলেছে ভাই? কত বলে? 14,000 টাকা দাম বলেছে আর কি না? আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই ঐতিহাসিক নওগাঁ ছাগলের হাটটি দেখাচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এই হাটে। আর বোধহয় দুইটি হাট রয়েছে সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই যে দুইটা লাল রঙের, দাম চাচ্ছেন কত বাবাজি? জি, এইটা দাম চাচ্ছেন কত? লালটা দাম চাচ্ছেন কত? 32,000 টাকা দাম চাচ্ছেন। যাচ্ছে তো চার দাঁতে, মাশাআল্লাহ। কত বলতেছে দাম? 25,000 বলে আর কি। আর ওইটা দাম চাচ্ছেন কত? এটা 22,000 টাকা যাচ্ছেন না? আপনি কি এটা ব্যবসা করেন 12 মাস না বাড়ির ব্যবসা করেন না? মোবাইল নাম্বার জানা আছে আপনার? এটা কত বলতেছে?
মোবাইল নাম্বার লিয়ে এলাম, লাগে তাহলে খাসি।
আপনি নাম্বারটা দিয়ে দেন, যে যদি কেউ কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ বলেন, আপনি বলেন। 01745055524 এই নাম্বার যোগাযোগ করলে আপনার কাছে এই সুন্দর সুন্দর খাসি আছে কিনা জানতে পারবে আর কি। আপনার নাম শহীদুল আর কি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যদি কেউ এরকম সাইজের খাসি কিনতে চান তাহলে এই বাবাজির কাছে নাম্বারে কল দিবেন, বাবাজি কোন হাটে আছে এবং জেনে তার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর খাসি কিন্তু আপনারা কিনতে পারবেন আর কি।
বাসায় পাঠা দিস.
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। যে দুইটা আনছেন বড় মাপের, এইটা দাম চাচ্ছেন কত? 30,000 না? যাচ্ছে তো চার দাঁতে। ওয়েট কতটুকু হতে পারে ভাই? 28-30 কেজি হবে, তাই না? ছাগলের কালার কিন্তু ফাটাফাটি ভাই ইনশাল্লাহ। এরকম এরকম রঙের ছাগলই কিন্তু আসলে কোরবানি দেওয়া উচিত, তাই না? সুন্দর ছাগল আর কি, পছন্দসই ছাগল আর কি। এটাও কিন্তু অনেক সুন্দর ছাগল। এটা দাম চাচ্ছেন কত? 26,000। এটার ওয়েট কতটুকু হতে পারে ভাই? 25 এরকম হবে না, 24-25 হবে আর কি। এটা যাচ্ছে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তবে আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ছাগল উঠেছে এই নওগাঁর হাটে। যারা সামনে কিনতে চান, একটু গায়ে কম আর কি। সবারই একই কথা যে ভাই আসলে বেচা কেনার অবস্থা খুবই কম, কারণ গায়ক খুবই কম আর কি। তবে আগামী হাটে ইনশাল্লাহ গায়ক চলে আসবে আর কি। অনেকে ধান কাটা লেগেছে, এই জন্য হয়তো বা অগ্রিম কিনছেন আর কি।
এদেশে মানুষ খাসি কোরবানি দেয় না, খালি গাই কোরবানি দেয়। হ্যাঁ, আর আইয়ে কোথাও দেয়।
ভাই আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ আমাকে ভালো রেখেছে।
বিক্রি করছেন দুই একটা?
না ভাই, একটা বেশি নেই, একটা বেশি নেই।
একটাও বিক্রি করেন নাই। আহারে সোনার ভাই, আসলে মনটা খারাপ হয়ে গেল আর কি।
বাজার একদম খারাপ।
যাকেই ধরছি সেটি বলতেছে ভাই বেচা কেনা নাই, অথচ প্রচুর পরিমাণের কিন্তু উঠেছে আজকের হাটে ছাগল, ভেড়া, গারল।
না, বেচা কেনা নাই।
এটা জোড়া চাচ্ছেন কত ভাই?
জোড়া দিছে 42 ভাই।
42,000। যদিও বা বেচা কেনা হয়নি, তারপরেও ভাই আমাকে বলতেছে যে ভাই 42,000 দাম চেয়েছি, কারণ মন খারাপ সবারই, কারণ বেচা কেনা নাই। 42,000 টাকা দাম চাচ্ছে আর কি। এমনি কত বলতেছে ভাই? দাম বলে না কিছুই?
বলছে
কত বলে?
33, 32।
33, মানে না বেচার এই কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেনাই মেলা ভাই।
হ্যাঁ, 33 কেনাই যে মেলা, দিবেন কেমনে? এই ঘটনা ঠিকই বলছে যে কেনা অনেক, কিন্তু দাম বলতেছে খুবই কম। সবারই মন খারাপ, বেচা কেনা নাই। কয়টা আনছেন? 6টা। বিক্রি করেছেন দুই একটা? এ পর্যন্ত যাকি বলেছি সবাই বলেছে ভাই বিক্রি হয়নি, ভাই মন খারাপ, বাজার খুব খারাপ। তারপরেও যে আপনারা একটু কথা বলছেন এটি আমি খুশি। যে ভাই এটা লালটা দাম চাচ্ছেন কত ভাই?
লালটা হচ্ছে 28,000,
28,000 টাকা দাম চাচ্ছেন। এটা ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
22 কেজিতে 23 কেজি হবে।
22 থেকে 23 কেজি ওজন হবে আর কি। কিছুই দাম বলে না,
21, 21.5, 22।
21, 21.5, 22 এরকম দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই এত ভালো যে বিক্রি করেনি, তারপরে কিন্তু সাক্ষাৎকার ঠিকই দিচ্ছে আর কি। সবারই মন খারাপ, কারণ আজকের হাটে প্রচুর পরিমাণের ছাগল উঠেছে এবং বড় বড় মাপের খাসি উঠেছে। এই কালোটা দাম যাচ্ছেন কত ভাই?
কালোটা 26,000 টাকা।
26,000 টাকা দাম। 26,000 টাকা। দেখেন বিশাল ছাগল, খাসি ছাগল। যাচ্ছে তো ইনশাল্লাহ চার জাতের।
হ্যাঁ,
এটা তো আপনার বেশি ওজন হবে, 30 কেজির কাছাকাছি হবে, 30 কেজি।
এটা 30 কেজি কাছে।